কোনো এক সময় জঙ্গলের মাঝে একটি গ্রাম ছিল যার নাম বিরামপুর। সেই গ্রামে বাস করত দুই বন্ধু রাজু আর ইসমাইল। একদিন সন্ধ্যায় চায়ের দোকানে বসে রাজু ইসমাইলকে চ্যালেঞ্জ দিল,
যদি সাহস থাকে তবে বট পুকুরের পাড়ে সন্ধ্যায় গিয়ে সেই নামটা চারবার বলবি।
ইসমাইল পরের দিন সন্ধ্যায় সে হাঁটতে হাঁটতে জঙ্গলের মধ্যে দিয়ে সেই পুকুরের পাড়ে গিয়ে পৌঁছয়। ইসমাইলের পিছু পিছু গিয়ে রাজু একটি গাছের পেছনে লুকিয়ে সব দেখতে থাকে। ইসমাইল পুকুরের পাড়ে গিয়ে একটু ভয় পায় এবং এদিক ওদিক তাকিয়ে দেখে। ইসমাইল জোর গলায় বলতে লাগলো,
পেত্নী রানী, পেত্নী রানী, পেত্নী রানী, পেত্নী রানী।
বলার সঙ্গে সঙ্গেই জোরে বাতাস বইতে লাগলো এবং গাছের পাতাগুলো নড়তে শুরু করলো। আর ঠিক তখনই পুকুর থেকে ভেসে এলো গড় গড় আওয়াজ, যেন কিছু উঠে আসছে পুকুরের তল থেকে। হঠাৎ ইসমাইল দেখলো পানির ভেতর থেকে একটি পেতনির আকাশের দিকে উড়ে এলো এবং ইসমাইলের সামনে এসে দাঁড়ালো। ইসমাইল ভয় পেয়ে যায় এবং পেতনি রানী বলে,
তুই আমার নাম ডাকলি, এখন তোকে মেরে খেয়ে ফেলবো, চল পানির নিচে।
এই কথাটি শুনে ইসমাইল অনেক ভয় পেয়ে যায় এবং জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়তে দৌড়াতে তার গ্রামের মধ্যে পৌঁছে যায় এবং ইসমাইলকে দেখে গ্রামবাসীরা সবাই তার কাছে ছুটে আসে। ইসমাইল গ্রামবাসীদেরকে বলে,
যে এখন ওই বটপুকুরের পেত্নী জেগে উঠেছে, ও এই গ্রামের সবাইকে মেরে খেয়ে ফেলবে।
ইসমাইলের কথা শুনে গ্রামবাসীরা অনেক ভয় পেয়ে যায়। গ্রামের মুখিয়া একজনকে পাঠায় সেই পাহাড়ের উপরে বসে থাকা তান্ত্রিকের কাছে। তান্ত্রিকের কাছে গিয়ে সেই লোকটি সব কথা খুলে বলে এবং তান্ত্রিক তখনই তার সঙ্গে সেই গ্রামে এসে পৌঁছে যায়। গ্রামের মুখিয়া তান্ত্রিককে সব কথা খুলে বলে এবং তান্ত্রিক বলে,
যে একটা বড় যজ্ঞের পূজার আয়োজন করতে হবে।
গ্রামবাসীরা সবাই মিলে একটি যজ্ঞের আয়োজন করে এবং তান্ত্রিক যজ্ঞে বসে পড়ে এবং Daine জঙ্গলের উপর দিয়ে উঠতে উঠতে গ্রামে এসে পৌঁছয়। Daine গ্রামে এসে দেখে তান্ত্রিক পূজায় বসে মন্ত্র পড়ছে। পেতনি তার কাছে আসে এবং বলে,
তুই এখান থেকে চলে যা, নাহলে তুইও মরবি।
তান্ত্রিক তার কথা না শুনে মন্ত্র পড়তে শুরু করে।